প্রত্যেক দিনের ন্যায় আজকের আমরা আবারও চলে এসেছি নদীতে, অন্য আর কিছুর জন্য নয়, আমাদের সেই কাঁকড়া জালের জন্য। আর এটা শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে আমাদের পরবর্তী আরও ভালো ভালো কিছু ভিডিওগুলি দেখার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, আজকে জাল ফেলা আরম্ভ করে দিলাম প্রথমবারের মতো। হ্যাঁ, বোট টুকটুক করে এগোচ্ছে আর আমরা টুকটুক করে ফেলে ফেলে যাব।
জল নেই ওখানে।
বোট বেঁধে যায়নি, আস্তে আস্তে যাচ্ছে, আমরাও যাচ্ছি আস্তে আস্তে। তো জালটা ফেলে নিই, তারপর দেখা হচ্ছে। তো জাল ফেলা প্রায় শেষ হয়ে এলো। আমাদের আর একটা জাল এর তলায় আছে, সেটাকে উপরে তুলে সাজিয়ে তারপর আমাদের জালটাকে ফেলতে হবে। এখন ওই জালটার প্রতি প্রচুর খাটতে হবে। তো জাল আর দু তিনটে বাকি, দু তিনটে ফেলে দিই, জালটা ফেলা শেষ করে তারপর আর একটা নতুন জাল ফেলবো, তারপরে এই জালটা তুলবো, তখন দেখা হবে আপনাদের সাথে।
A few moments later.
বন্ধুরা, আমাদের দ্বিতীয় জালটা আমরা সাজিয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার দ্বিতীয় জালটা আমরা ফেলবো। আসলে এই জালটা একটু ফেলতে কষ্ট বেশি, কারণ এই জালটা খুবই ক্রিটিক্যাল জাল, কারণ এটা বাঁশের জাল আর এতে একটা করে ইয়ে দিতে হয়,
মাথা ঘুরে যাচ্ছে বোটে।
ইট দিতে হয়। তো এই যে জাল ফেলা এখানেই শেষ আমাদের দ্বিতীয় জালটা। এবার আমরা এখানেই গ্যারাপি করব, কিন্তু এই বাঁশটা পেরিয়ে যাক, একটা গোঁজা আছে, ব্যাস আমরা এখানেই গ্যারাপি করবো। আর
One hour later.
জাল তোলা শুরু করার সাথে সাথে একটা কাঁকড়া,
আবার একটা,
আবার একটা, কিন্তু আজকে শুধু একটা দাঁড়া ভাঙা কাঁকড়া আসছে আমাদের,
আগেরটাও একটা দাঁড়া,
সেটাই ওই জন্য বলছি একটা দাঁড়া ভাঙা। দেখুন কোইন্সিডেন্স, প্রথমে তিনটেই পড়লো, তিনটেরই একটা করে দাঁড়া ভাঙা।
চল মারতে হবে।
এই এটার একটা দাঁড়া ভাঙা,
আর তোদের উপরে আমার ভরসা নেই।
আবার একটা এসে গেছে। দেখুন আজকের শুধু একটা দাঁড়াওয়ালা কাঁকড়া। আজকের আমরা দুটো দাঁড়া খুব কম দেখতে পেয়েছি কাঁকড়ার, কিন্তু এটা কেন বলতে পারবো না, কিন্তু এটা আমাদের সাথে খুব হয়েছে আজকের।
সামনে একটা
এই দেখুন এটার একটা দাঁড়া, এটা কত বড় কাঁকড়ার সাইজটা।
রাখতো, বাদ দে।
আবার একটা কাঁকড়া আছে, কাঁকড়াটা ঝাড়ার পরে আমি এই কাঁকড়াটাকে ছাড়াবো, কারণ ওর চারও পরাতে হবে। মাছের চার যে কটাই দিয়েছিলাম সে কটা কেটে গেছে। এই যে আবার একটা আছে সামনে, এটাও ছোট সাইজের। এদের পড়তো কাঁকড়া সেটা এর মতো,
না বড় কাঁকড়া, এর থেকে বড়। এই দেখো জালটা জড়িয়েছে তাও পড়েছে কাঁকড়া।
এতে একটা বড় সাইজের আছে।
এরকম সাইজের ছিল। ওই দেখ তিনটি,
একেই বলে ট্রিপল শট, বুঝলেন? বলে ট্রিপল শট। টানও আজকে নদীতে সেরকম লেভেলের আছে, কষ্টও হচ্ছে জাল টানতে খুবই, যত টেনে এগোতে পারছি না বোট, কারণ বোটটাকে তো আমার টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে। কাঁচি টানাটানি খেলা করছি এখন আমি গাইস। বন্ধুরা, আজকে আমি কাঁচি টানাটানি খেলা করছি। মারবো। আবারও কাঁকড়া এসে গেছে,
সাথে দুটো।
Two two piece. দেখুন এবারে কি বলবো, একটা কাঁকড়া যদিও বা পড়ে আর একটা কাঁকড়া পড়ে, এখন তো দুটোর কোনোটাই পড়ছে না। কিরকম রাখতে হবে বলুন, আপনারাই কমেন্ট করে বলুন।
ক্যাসা গুস্সা আতা হ্যায়।
কাঁকড়ার দাঁড়া ভেঙে গেলে কি হয়, তো আজকে আপনাদের দেখাবো। এই দেখুন, কাঁকড়ার দাঁড়া ভেঙে গেলে এরকম ভাবে আবার কাঁকড়ার দাঁড়া গজিয়ে যায়। এই যে এগুলো কিন্তু পুরো নরম দাঁড়া, এখনো শক্ত হয়নি, এরকম ভাবেই কাঁকড়ার দাঁড়া আবারও হয়ে যায়।
ছোট।
ও তারপরটা কি আছে এইটা টানলে তারপর পচে যাবে, তারপরটা কি আছে ওই দুটো যেটা পড়েছে ওইটা টানলে পচে যাবে। শুধু দেখতে থাকো।
তবে আমাদের বড় জালের থেকে ছোট জালে কাঁকড়া বেশি পড়ছে।
তারপরেরটা কিচ্ছু নেই
বলে তো বাবাজি কা ঠুল্লু।
বলে তো বাবাজি কা ঠুল্লু। দিয়েছি জাল টানতে, আর সঙ্গে সঙ্গে একটা কাঁকড়া তুলে ফেলেছে বড় সাইজের। আবারও বলছে সামনে একটা আছে, দেখা যাক কই।
এটা
ওইটাতে ও সাইজটা দেখুন একবার শুধু দূর থেকে। এর চেয়েও বড় সাইজের সাইজের কাঁকড়া হয়, কিন্তু আজকের যেহেতু পাইনি সেহেতু এগুলো পাওয়া মানে একটা আলাদাই মজা আসছে। সাইজটা দেখুন,
হুম হুম
দেড়শো গ্রাম তো অবশ্যই হবে। প্রত্যেকটায় যদি একটা করে পড়ে তো এক একবারে আশিটা করে পড়বে। ছোট সাইজের মাছ, ওটা বেঁধেছে, থাক ওরম থাক, ফেলে দেয় ছোট মাছ।
একটা মাছ পড়েছে।
আমাদের জালে মাছও বেঁধে যায়।
হুম
সামনের কাঁকড়ার সাইজগুলো দেখুন, দু দুটো। ক্যামেরাম্যান তো আজকের পুরো ফোকাস ফোকাস করে দিচ্ছে সামনে।
বাহ, ও বাবারে কাকু,
আমি কথা বলার মতো অবস্থায় নেই গাইস, বন্ধুরা, আমি কথা বলার মতো অবস্থায় নেই। ক্যামেরাম্যান তাড়াতাড়ি ঝাড়তে পারলে বাঁচে, কারণ ক্যামেরাম্যানের তো দান পুষে গেছে এইবারে।
এই দেখেছি।
ক্যামেরাম্যানের তো দান পুষে গেছে এইবারে।
আহ তিনটি।
একসাথে তিনটে, সাইজগুলো দেখুন আবার তিনটের, দুটো জোড়া লেগে আছে আবার একসাথে, আবার সামনেও একটা। ক্যামেরাম্যান তো পুরো একদম ধাঁধাই ধাঁধা লাগিয়ে দিয়েছে। চলো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তো পুরো একদম ফোকাস করে দিচ্ছে,
তো এইটাই মিস খেয়ে গেছে।
মিস খেয়ে যায়নি। আবারও একটা কাঁকড়া পড়েছে। ক্যামেরাম্যান তো আজকে দান পুষিয়ে নিচ্ছে একাই। হোক হোক, ক্যামেরাম্যানের একটু কাঁকড়া হোক। ক্যামেরাম্যানের হাতে তোলার দায়িত্ব দিয়ে দিয়েছি, কিন্তু হয়তো আমাকে একটু সাজাতে হতে পারে।
হ্যাঁ পড়েছে,
প্রথমটাতেই একটা কাঁকড়া তুলে ফেলেছে ক্যামেরাম্যান,
বড় সাইজের পড়েছে।
বড় সাইজের।
বাস পা সরিয়ে। ওই যে এটাতেও আছে একটা ছোট্ট সাইজের, বেশি বড় সাইজের না, ছোট্ট সাইজের কাঁকড়া কিন্তু থাকছেই প্রত্যেকটায়। আমি একটু মোবাইলটাকে সাবধানে রাখি এখান থেকে। এটা দুটো
তিন
দুটো মাছ, মাছটাকে কেটে দিয়েছে। এটা জোড়া কাঁকড়া, এটা দুটো। ইটটা সাজালি না, সামনেরটাতেও আছে। এটা তিনটে, চারটে।
চারটে,
এটায় ক্যামেরাম্যান ফোর এক্স পাওয়ার নিয়ে টানলো, তাই জন্য এটা একসাথে চারটে কাঁকড়া ছিল।
একটা না তিনটে চার খুলে গেছে।
তিনটে আমি দেখলাম।
আর একটা না দাঁড়ানি, একটা আছে
দেখুন শুধু সাইজগুলো পড়ছে আর বেরোচ্ছে, দেখুন একদম সেম সাইজ। চারটা নিয়ে এর ভিতর ঢুকিয়ে দাও, এটাতেও আছে। ব্যাস ঝেড়ে ফেলো, একটা একটা করে ঝেড়ে ফেলো, ঝেঁটা ঝ্যাট পটাপট। এটাতেও দুটো, এখানে ভর্তি, এধারে ভর্তি, এধারে ভর্তি, তলায় ভর্তি। এদিকে দেখুন, সাইড দেখুন শুধু। আরো তো কাঁকড়া দেখানো বাকি আছে, মেন জায়গা। মধ্যিখান থেকে ধরে টানো তো এটা।
ঝেড়ে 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 অনেক কাঁকড়া আছে ওর ভিতর। হ্যাঁ টানো টানো টানো, কাঁকড়া দেখুন পুরো বোট কিন্তু আজকের পুরো সাজিয়ে নিয়েছি। দেখুন কাঁকড়া দেখুন ওদিকে ওই ভেতরে চলে গেছে। এই দেখুন কামড়া কামড়ি মারামারি করছে, এত কাঁকড়া হয়ে গেছে।
এই দুটো এই এখানে এখানে আছে।
হ্যাঁ বোটে বাইছে দেখুন শুধু কাঁকড়া আজকের ভালোই হয়েছে আমাদের। সামনে আছে, এখানে দেখুন, এখান থেকে দেখুন ওই সামনের দিকে আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দেখতে পেলেন কীরকম পরিমাণে কাঁকড়া পড়েছে আমাদের আজকের। এই কাঁকড়াগুলোকে এবারে বাঁধতে হবে, ট্রেতে ভর্তি করতে হবে এবং বিক্রি করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হয় পরে কোনো ভিডিওতে। Tata, bye.